হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি My Tech বাংলার আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর My Tech Bangla চ্যানেলটি নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো US Bangla Airlines MT operator driver পদে তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমআরটি অপারেটর ড্রাইভার আবেদনের শেষ তারিখ হচ্ছে 30 জুন 2024 এবং এই প্রতিষ্ঠানে তাদের কতজন লোক নিয়োগ করবে সে বিষয়ে তারা উল্লেখ করেনি। বেতনের কথা তারা উল্লেখ করেছে 25,000 টাকা মাসিক বেতন প্রদান করা হবে এবং একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর হতে হবে এবং M.T.Operator ড্রাইভার এই পদের জন্য সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো বন্ধুরা, এই M.T.Operator ড্রাইভার এই পদে একজন প্রার্থীকে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে সে বিষয়ে এখন আমি আলোচনা করছি। সো প্রয়োজনীয় বিষয়সমূহ হচ্ছে একজন প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ তাদের হতে হবে। অভিজ্ঞতার কথা যেটা আমি আগেও আলোচনা করেছি, অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ বা যোগ্যতা হচ্ছে একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছর। প্রয়োজনীয় যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ভারী লাইসেন্সের জন্য অষ্টম শ্রেণী পাশ এবং কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে ইউএস বাংলা এয়ারলাইন্সের M.T.Operator এই পদের জন্য। M.T.Operator হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা এর আগে M.T.Operator হিসেবে বিভিন্ন এয়ারলাইন্স বা এভিয়েশনে কাজ করেছেন তাদের জন্য কিন্তু অগ্রাধিকার থাকবে। আর তাদের সার্কুলার তারা সেরকমটি উল্লেখ করেছে। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট থাকতে হবে, যেটা সচরাচর সব চাকরির ক্ষেত্রে প্রয়োজন হয়। প্রার্থীর নির্দিষ্ট এলাকার চেয়ারম্যান কমিশনার হতে প্রত্যয়নপত্র নিতে হবে। অর্থাৎ আপনি যদি সিটি কর্পোরেশন এলাকায় হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ওয়ার্ড কমিশনার এবং কমিশনারের কাছ বা কাউন্সিলের কাছ থেকে নেবেন এবং আপনি যদি প্রত্যন্ত অঞ্চলে হন সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান অথবা ওয়ার্ডের যে মেম্বার আছে তাদের কাছ থেকে আপনাকে প্রত্যয়নপত্র নিতে হবে। চোখের দৃষ্টি ভালো হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং পাওয়ারের চশমা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস থাকলে প্রার্থীদের আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যাদের শারীরিক যে কোনো প্রবলেম রয়েছে, যারা চশমা ইউজ করেন, রক্তচাপ বেশি, ডায়াবেটিস রয়েছে, সেসব প্রার্থীদের কিন্তু আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে তাদের এই সার্কুলার মাধ্যমে। কর্মস্থল হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কমপ্লেন্সের এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে যেটা প্রদান করবে তারা ভারী লাইসেন্সের জয়েনিং 25,000 টাকা প্রতি মাসে তারা জয়েনিং দিবে।
প্রতিমাস সম্মানী প্রদান করবে এবং ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে প্রতিষ্ঠান থেকে। উৎসব ভাতা এবং অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চিকিৎসা বীমার সুবিধা রয়েছে তাদের প্রতিষ্ঠানে, অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সে। চাকরির ধরন হচ্ছে এখানে ফুল টাইম এবং কর্মস্থল সেটা আগে বলেছি আপনাকে, কর্মস্থল হতে হবে ঢাকা। আর বন্ধুরা, প্রত্যেকটি চাকরির আবেদনের পূর্বে, অর্থাৎ এই চাকরিটি যারা করবেন তারা আবেদনের পূর্বে নিম্নের জিনিসগুলো বন্ধুরা আপনারা ভালো করে দেখে নেবেন যে এইসব জিনিসগুলো আপনার সংগ্রহ আছে কিনা। তো আপনার যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস থাকতে হবে সেগুলো হচ্ছে আপনার সিভি আপডেট আছে কিনা, জাতীয় পরিচয়পত্র আপনার কাছে আছে কিনা এবং অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি পিছনের ছবি আপনার কাছে আছে কিনা। অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি দিতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি থাকতে হবে, পূর্ববিগত কাজের অভিজ্ঞতা সনদ এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এই চাকরিটি বন্ধুরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাকে এই ডকুমেন্টসগুলো আপনার সাথে থাকতে হবে এবং আপনি এই ছবিগুলোকে একসাথে কম্বাইন করে একটি পিডিএফ আকারে আপনি এখানে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে আপনার অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটি বন্ধুরা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এছাড়া যারা চাচ্ছেন যে আপনারা অনলাইনে করবেন না, আপনারা হার্ড কপি কুরিয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করবেন ইউএস বাংলা এয়ারলাইন্সে, সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে হার্ড কপি পাঠানোর আপনার উপায় হচ্ছে ইউএস বাংলার অফিস, হাউস নং 1, রোড নাম্বার 1, সেক্টর 1, উত্তরা, ঢাকা, এই বরাবরে আপনারা কুরিয়ার অথবা ডাকযোগে পাঠাতে পারবেন। এছাড়া আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক তারা দিয়ে দিয়েছে। তো এই লিঙ্কটা আপনারা কপি করে রাইট বাটন ক্লিক করে আপনারা এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে বন্ধুরা প্রবেশ করার পরে আপনাদের কাছে একটি পেজ ওপেন হবে, আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। এই পেজে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে কিনা চেক করে দেখে তারপর এবং এইখানে আপনার সম্পূর্ণ নাম এখানে আপনারা লিখবেন, আপনার ফোন নাম্বার লিখবেন এবং বয়স এখানে লিখবেন, আপনার বর্তমান জেলার নাম লিখবেন, স্থায়ী ঠিকানা, গ্রামের বাড়ি, জেলার নাম লিখবেন, আপনার লাইসেন্স কী ধরনের লাইসেন্স রয়েছে, হেভি, মিডিয়াম, লাইট যে কোনো একটি সিলেক্ট করবেন। তারপরে আপনার ছবি, ড্রাইভিং লাইসেন্সের কপি, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কপি, এই সবগুলো ফাইল স্ক্যান করে একটি পিডিএফ আকারে যুক্ত করে এখানে আপনার অ্যাড করবেন। অ্যাড করে দেওয়ার পর বন্ধুরা আপনারা সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সকল তথ্য ইউএস বাংলা এয়ারলাইন্সের কাছে চলে যাবে এবং আপনার ডকুমেন্টসগুলো তারা দেখে যদি আপনাকে তারা সুইটেবল মনে করে তাহলে এই পদের জন্য আপনাকে তারা নিয়োগ দিতে পারবে। আর বন্ধুরা তার এখানে আরেকটি কথা উল্লেখ করেছে, ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট বা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রার্থীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। যে কোনো ধরনের সুপারিশ, রেফারেন্স প্রার্থীর বাতিল বলে বিবেচিত হবে।
সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই চাকরি করতে গেলে আপনাকে কোনো ব্যাংক ড্রাফট প্রদান করতে হবে না, কোনো আর্থিক লেনদেন করতে হবে না এবং আপনার কোনো সুপারিশ তারা কিন্তু গ্রহণ করবে না। সো বন্ধুরা, যারা যারা চাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের M.T.Operator ড্রাইভার পদে আপনারা অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই 30 জুন 2024 তারিখের মধ্যে অ্যাপ্লাই করবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেখানে সবাই ভালো থাকেন।